আল্লাহ পাক হাসরের ময়দানে ডাক দিয়া বলবেন, ও নারী, বলো তোমার নামাজ কই, তোমার জিকির কই? ও নারী, বলো তোমার পর্দা কই, তোর কোরআন তেলাওয়াত কই? ওই মহিলা ডাক দিয়া বলবে, ও মালিক, আয় আল্লাহ, স্বামীর ভয়ে নামাজ পড়তে পারি নাই, স্বামীর ভয়ে পর্দা থাকতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, স্বামীর সংসারটা গুছানতে হয়েছে আমাকে, সন্তান লালন পালন করতে হয়েছে, স্বামীর সংসারটা আমাকে গড়ে তুলতে হয়েছে, এই জন্য আমি ইবাদত করতে পারি নাই, রমজানে রোজা রাখতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, জিকির করতে পারি নাই, মূলে হলো আমার স্বামীর কারণে আমি আমল করতে পারি নাই। আল্লাহ পাক সেদিন ডাক দিয়ে বলবেন, ও নারী, আমি আল্লাহ জানতে চাই তোমার স্বামী ওই জালেম ফেরাউনের চাইতে বড় জালেম নাকি? জবাব চাই। আল্লাহ পাক বলবেন, ও নারী, আমি আল্লাহ তোমার কাছ থেকে জানতে চাই তোমার স্বামী জালেম ফেরাউনের চাইতে বড় জালেম নাকি? যেই ফেরাউনের সংসার করেছে আমার বান্দি আসিয়া, যেই ফেরাউনের সংসার করেছে আমার বান্দি আসিয়া, কই আমি আল্লাহকে একটা সেকেন্ডের জন্য আমার আসিয়া আমারে ভুলে নাই। যেই ফেরাউন জমিনে নিজের খোদা দাবি করছে, যেই ফেরাউন হাজার হাজার নীল নদের দুগ্ধ বাচ্চা জবাই করে ওই সাগরের মধ্যে ভাসাইয়া দিল, বলো নারী, তোমার স্বামী কি জালেম ফেরাউনের চাইতে বড় জালেম নাকি? দুনিয়া সেই মহিলা ইষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও আযাবের ফেরেশতারা, এই মহিলাকে আমি আল্লাহ সন্তান দিলাম, দুনিয়ার জমিনে সোনার সংসার দিলাম, এত বিলাসিতায় থাইকা আমি মালিক রে ভুলেছে। ও আযাবের ফেরেশতারা আমি আল্লাহর গোলামি করে নাই, নাফরমানি করে, মন চায় জিন্দিগিটা পরিচালনা করছে। আল্লাহর অর্ডার হবে হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া ও আযাবের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। ও কলিজা টুকরা যুবক, ও পর্দার অন্তরালের মা, ও দাঁড়িয়ে।
পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, জমিনের মধ্যে যদিও বিভিন্ন অজুহাত পেশ করে নামাজ বাদ দিলেন, কোরআন ছাড়লেন, জিকির বাদ দিলেন, আল্লাহ পাক বলেন ইলাইয়াল মাসির, আমি আল্লাহর আদালতে কিন্তু হাজিরা দেওয়া লাগবে, দাঁড়াইতে হবে। আল্লাহ পাক সেদিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, তোর নামাজ কই, তোর জিকির কই, তোর তেলাওয়াত কই? ওই বান্দা দাঁড়াইয়া বলবে, আল্লাহ, জমিনের মধ্যে আমি একজন বিমারি ছিলাম, অসুস্থ ছিলাম, বিমারের যন্ত্রণায়, অসুস্থতার যন্ত্রণায় আমি নামাজ পড়তে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, জিকির করতে পারি নাই, আয় আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করতে পারি নাই, ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ পাক সেদিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, তুমি কি আমার নবী দাউদ নবীর চাইতে কি বড় অসুস্থ ছিল নাকি? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, দাউদ পয়গম্বর, হাসরের ময়দানে আপনি একটু দাঁড়াইয়া যান। আল্লাহ পাকের অর্ডার, দাউদ নবী দাঁড়াইয়া যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও দুনিয়ার অসুস্থ, বলো তুমি কি আমার নবী দাউদের চাইতে বড় অসুস্থ ছিলা নাকি? বলো বলো তুমি কি আমার পয়গম্বর আইয়ুব নবীর চাইতে বড় অসুস্থ ছিলা নাকি? আমার পয়গম্বর আইয়ুব দীর্ঘ আঠারোটা বছর কেরা রোগা কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, শরীরের গোস্তগুলো কেরা পোকা খাইত। বলে শেষ পর্যন্ত জিহ্বার মধ্যে যখন কেরা পোকা চলে গেল, জিহ্বাটা যখন কেরা পোকা খাওয়া আরম্ভ করেছে, সেদিন আইয়ুব আমি আল্লাহকে ডাক দিয়া বলেছিল, ও আইয়ুব ইদ নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আঠারো বছর কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল, সারা শরীরের গোস্তগুলোর মধ্যে পচন ধরে গিয়েছিল, কেরা পোকাগুলো গোস্ত যখন খাওয়া আরম্ভ করল, এক পর্যায়ে জিহ্বার মধ্যে পচন ধরে গেল, সেখানেও কেরা পোকা খাওয়া আরম্ভ করেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে আইয়ুব নবীর কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলতো, আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আমি অসুস্থ আর তুমি রহমানুর রহিম। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, তুমি কি আমার নবী আইয়ুবের চাইতে বড় অসুস্থ ছিলা নাকি? কই আমার নবী আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমি মালিক রে ভুলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, ও আযাবের ফেরেশতার দল, এই নাফরমানের হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাও, টেনে টেনে হেসরাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, বাদশাহ, দুনিয়াদার বাদশাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও দুনিয়ার বাদশাহ, তোর নামাজ কই, তোর কোরআন কই, তোর জিকির কই, তোর আমল কই, আমি আল্লাহ দেখতে চাই। এবার দুনিয়াদার বাদশাহ ডাক দিয়া বলবেন, হো মালিক, রাষ্ট্রের কাজ করতে গিয়া, রাষ্ট্র পরিচালনা করতে গিয়া আমি নামাজ পড়ার টাইম পাই নাই, আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আমি আপনার জিকির করতে পারি নাই। ও দুনিয়াদার, ও কোটি টাকার মালিক, আল্লাহ পাক যেদিন জিজ্ঞাসা করবেন, ও কোটিপতি লাখপতি, এসি রুমের মধ্যে ঘুমাইছ, আমি আল্লাহর নামাজ পড়ো নাই, আমি আল্লাহকে ডাকো নাই, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো নাই। ও দুনিয়ার বাদশাহ, বিলাসিতা দুনিয়ার জমিনে কম করো নাই, বলো তোমার নামাজ কই, তোমার আমল কই? ওই দুনিয়াদার বাদশাহ ডাক দিয়া বলবেন, রাষ্ট্র পরিচালনা করতে গিয়া, কাজকর্ম করতে গিয়া টাইম পাই নাই, নামাজ পড়তে পারি নাই, জিকির করতে পারি নাই, পর্দায় থাকতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও নাফরমান, ছোট্ট একটা দেশের বাদশাহ হইয়া তুমি নামাজ পড়ার টাইম পাও নাই, আর আমার পয়গম্বর বাদশাহ সুলাইমান নবী আপনি কই, একটু দাঁড়াইয়া যান। আল্লাহ পাক নাফরমানদেরকে জিজ্ঞাসা করবে, দেখো দেখো আমার পয়গম্বর সুলাইমানের দিকে তাকাইয়া দেখ, আমার নবী তামাম পৃথিবীর বাদশা ছিল। ও দুনিয়াদার বাদশা শোনো, বলো বলো তোমার বাদশাই বড় নাকি আমার পয়গম্বর সুলাইমানের বাদশাই বড়? আমার পয়গম্বর তামাম পৃথিবীর বাদশা ছিল, পৃথিবীর আনাজ কানাজ তত্ত্বে সুলাইমানের মধ্যে ঘুরত, ন্যায় বিচার করত, ন্যায় ফায়সালা দিত। একটা সেকেন্ডের জন্য আমি মালিক রে ভুলে নাই। আর তুমি সামান্য একটা ছোট্ট দেশের বাদশা হইয়া নামাজ পড়তে পারলা না। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও আযাবের ফেরেশতারা, এই নাফরমানের হাতের মধ্যে পায়ের মধ্যে বেড়ি লাগাইয়া জাহান্নামের মধ্যে দাখিল করু। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একজন গরিবকে জিজ্ঞাসা করবেন, ও গরিব, বলো তোমার নামাজ কই, তোমার কোরআন কই, তোমার জিকির কই, তোমার পর্দা কই, বলো বলো তোমার সততা কই, বলো বলো তোমার আমল কই। ওই গরিব ডাক দেয়া বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমি একজন গরিব ছিলাম, আয় আল্লাহ, আমার পরিবারে পাঁচ থেকে সাতজন খাইতো, আয় আল্লাহ, তাদের আহার ব্যবস্থা করতে গিয়া, খাবার যোগান দিতে গিয়া আমি টাইম পাই নাই, নামাজ পড়তে পারলাম না, কোরআনটা শিখতে পারলাম না, জিকির করার সময় হয় নাই, রমজান মাসে রোজাও রাখতে পারলাম না। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব আমার, ও পয়গম্বর, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক আমার আপনার মায়ার নবীকে দাঁড় করাইয়া দিবেন। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, রে গরিব, বলো বলো তুমি আমার নবীর চাইতে বড় গরিব ছিলা নাকি? আমার মায়ার নবী রহমতের নবী দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত না খাইয়া মদিনার সাতটা পাথর পেটের মধ্যে লাগাইয়াও দিন প্রচার করেছে, কালেমা প্রচার করেছে। আমার মায়ার নবী একটা সেকেন্ডের জন্য আমি রবকে ভুলে নাই, আমি আল্লাহকে ভুলে নাই। ও দুনিয়ার গরিব, বলো বলো তুমি কি আমার নবীর চাইতে বড় গরিব ছিলা নাকি? মায়ার নবী সাত দিন ক্ষুধার্ত বান্দা ছিলেন, সাত দিন না খাইয়া মদিনার পাথর পেটের মধ্যে লাগাইয়া রাখতে। পয়গম্বর দ্বীনের দাওয়াত নিয়া ঘর থেকে বের হইয়া গেল। হঠাৎ একদিনের ঘটনা আপনাদেরকে শোনাইয়া যাই। নবীজি হঠাৎ একদিন সাত দিনের দাওয়াত নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে বাড়ি থেকে বের হইয়া গেল। পয়গম্বর চিন্তা করলেন, যেহেতু সাত দিন পরে আবার বাড়িতে ফিরব, আল্লাহর নবী ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর মেয়ে ফাতেমাকে একটা নজর দেখবে, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে একটা নজর দেখে যাবে। পয়গম্বর ফাতেমার বাড়ি দরজার সামনে গিয়া দাঁড়াইয়া গেল। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ফাতেমা, বাড়িতে আসো কিনা? মা দরজাটা একটু খুলো, আমি তোমার বাবা আসছি, তোমার একটা নজর দেইখা যাও। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। পয়গম্বর আবার ডাক দিয়ে বলে, ও মা ফাতেমা, দরজাটা খুলো, আমি তোমার আব্বা আসছি, কোনো আওয়াজ নাই। আল্লাহ নবী চোখ থেকে পানি সির কান্নায় বিভোর। নবী ডাক দেয় কয়, ও মা ফাতেমা, আমি তোমার বাবা কি অপরাধ করেছি, কেন তুমি দরজা খোলো না? ফাতেমা তো জোহরা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি হলেন দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আব্বা জান, আপনি আবার কি অন্যায় করবেন? কিন্তু আমি ফাতেমা যে আপনার চোখের সামনে আসব, ওই পরিমাণ পর্যাপ্ত কাপড় আমার গায়ের মধ্যে নাই। ও দুনিয়ার মহিলারা শুনে রাখো, দিলের কান লাগাইয়া শোনো, যেই মহিলাটা জান্নাতের ভিতরে যত মহিলা যাবে সমস্ত মহিলাদের সর্দারনি হবেন নবীর কন্যা ফাতেমা তো জোহরা। সারাটা জীবন একটা কাপড় দিয়া জীবনটা পার করে দিলেন। আর আজকে ঈদের মার্কেট বিশ হাজার তিরিশ হাজারও আপনার হয় না, আপনার শুধু আরো চাই আরো চাই। ও নবীর উম্মত, মায়ার নবী রহমতের নবীর কাঁধের মধ্যে বাড়তি একটা রুমাল ছিল, জানালার ফাঁক দিয়া দিয়া কয়, ও মা, আমি তোমারে দেখবো, হাসান এবং হুসাইন কেউ দেখবো, দরজাটা খুলিয়া দাও। রুমালটা গায়ের মধ্যে পরিয়া ফাতেমা তো জোহরা দরজাটা খুলে দিলেন। মায়ার নবী রহমতের নবী ঘরের ভিতর ঢুকার পর আবার চোখ থেকে পানি ছেড়ে কান্না আরম্ভ করলেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ফাতেমা তো জোহরা ডাক দিয়া বলে, ও আব্বা জান, আপনি কেন আবার কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও মা, তোমার চেহারাটা শুকাইয়া গেছে, ঠোঁট দুটো শুকনো দেখা যায়, আমার মনে হয় কয়েকদিন পর্যন্ত কোনো কিছু খাও নাই। ফাতেমা তো জোহরা ডাক দিয়া বলে, আব্বা জান, আমি যদি আরো কয়েকদিন না খাইয়া থাকি গো, আমার দিলের মধ্যে কলিজার মধ্যে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, কিন্তু আপনার কলিজার দুই টুকরা হাসান এবং হুসাইন আজকে তিন দিন পর্যন্ত কোনো কিছু না খাইয়া গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করছে। ও আব্বা জান, আজকে তিন দিন পর্যন্ত আমি মাকে খাবারের জন্য জ্বালাই। ও বাবা, আপনি বলেন আমি ফাতেমা কোন কান থেকে খাবার জোগাড় করে দেব? ও বাবা, খাওয়ানোর জন্য হাসান এবং হুসাইন আমার শুধু বিরক্ত করে জ্বালায়, আমি তাদেরকে সান্ত্বনা দিছি আর চুলার উপর পাতিলা বসাইয়া পানি এবং পাথর দিয়া জাল দিতেছি, আর তাদেরকে আমি সান্ত্বনা দিয়েছি আর বলেছি, সন্তান তোমরা ঘুমাও, যখন খাবার রেডি হবে আমি মা তোমাদেরকে জাগাইয়া দেব। ও নবীর উম্মতের দল, হাসান এবং হুসাইন, তাদের পরিচয়টা আমি আপনাদের কাছে দিয়ে যাই। আল্লাহ নবী তো বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন জান্নাতের ভিতরে যত যুবক যাবে সমস্ত যুবকদের লিডার হবে। আশিক হবে দাঁড়ায় শাহেন শাহেদু আলম, সুন্নাত কি পায়রবি করে দের হুহার জাহার দম, সুন্নাত কি পায়রবি করে দের হুহার জাহার দম। महबूब खुदा सल्ली अला नूर मुहम्मद, महबूब खुदा सल्ली अला नूर मुहम्मद, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। মায়ার নবী রহমতের নবী নিজের মেয়ের সাথে কথা বলতেছেন। হাসান এবং হুসাইনের ঘুম ভেঙে গেল। একজনে একটা দৌড় মারিয়া নানার ডান কাঁধের মধ্যে আইসা পড়ছে, আর একজনে একটা দৌড় মারিয়া বাম পাশের মধ্যে আইসা পড়ছে। আর হাসান এবং হুসাইন আল্লাহর নবীর গলার মধ্যে ঝরাইয়া দৌড়ে দুইজনে ডাক দিয়া কয়, নানা আজকে তুমি আসছো, বড় ভালো হয়েছে গো নানা, তোমার কাছে একটা বিচার চাই, সেই বিচারটা কিন্তু তুমি না করে যাইতে পারবা না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, নাতি আমার, অবশ্যই আমি তোমাদের বিচার না করে যাইব না। বলো বলো তোমাদের কি বিচার? আমি নানা তোমাদের বিচারটা করব। ছোট্ট বালক হাসান এবং হুসাইন দুইজনে দাঁড়াইয়া গেল, আর নানার গলার মধ্যে ধরিয়া শরীর থেকে জামাটা উঠাইয়া ডাক দিয়া বলে, নানা তাকাইয়া দেখো, আজকে মা তিন দিন পর্যন্ত আমাদেরকে কোনো খানা দেয় নাই। ও নানা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো নানা, মা আজকে তিন দিন পর্যন্ত আমাদেরকে খানা দেয় নাই। দেখো না না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া পেটের চামড়া পিঠের সাথে লেগে গেছে গো নানা। ও নানা, তোমার কাছে বিচার চাই, আজকে কিন্তু তুমি মায়ের বিচার না করে যাইবা না। মায়ার নবী চোখ থেকে পানি ছেড়ে কান্না আরম্ভ করলো আর ডাক দিয়া বলে, নাতি, আজকে তিন দিন পর্যন্ত না খাই আমি নানার কাছে মায়ের বিরুদ্ধে বিচার দিলি, আর আমি তোদের নানা দু জাহানের বাদশাহ, আমি নবী আজকে সাত দিন পর্যন্ত কোনো কিছু খাইতে পারি নাই। আল্লাহ নবী পেট মুবারক থেকে চাদর মুবারকটা উঠাইয়া দিল। হাসান এবং হুসাইনকে ডাক দিয়া কই, ও নাতিরা, তাকাইয়া দেখো, আমি নানা দু জাহানের বাদশাহ আজকে সাত দিন কোনো কিছু খাই নাই। নাতি, তোমরা তাকাইয়া দেখো, মদিনার সাতটা পাথর পেটের মধ্যে লাগাইয়া রাখছি। বলো নাতি, আমি নবী কার কাছে বিচার দেব? ক্ষুধার জ্বালায় নবী বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী। আমার।